আরে যাও, আবার হে ভিত্তি দেখো।
এই যে শোনো, কই
হ্যাঁ, আমার যাইতে দাও, বাইরে কুফা মাঝে লাগে।
আসো তো তুমি। ও সব সময় খালি বাধা দেয়।
এই শোনো, আমার কথা শোনো।
হ্যাঁ, এখন কি হয়েছে কি বলো?
তুমি যে খালি বড় বউয়ের কথা শোনো, আমি কি গাঙ্গে ভাইসে আইছি? হ্যাঁ,
আরে বাইশাই বাকে তোমার তিনবার কবুল করছি, বাইশাই বাকে।
তাহলে এই যে তোমার একটা কথা বলি, এই যে ভিক্ষা করতে যাইতেছ, ভিক্ষা সবকিছু কইরেন না আমার কাছে দিবা,
হ্যাঁ হ্যাঁ,
শোনো, আজকে যা টাকা পয়সা ইনকাম হইব না, সব টাকা পয়সা আমার হাতে দিও জান। হ্যাঁ,
তাহলে সংসারটা চলবো কেমন? ওরা তো শাড়ি গয়না কিনা টেহাগুলো নষ্ট করবো, এদের সময় টেহাটি জমান লাগবে এদের লেগা।
এখন তোমরা রইছে এন্দে টানো হেন্দে টানো, আমি কই যামু?
কুচু করে নিয়ে থাকবো না তো কি করবো? আমারে ভালোবেসে বিয়ে করছে আমার স্বামী, এজন্য আমি সবসময় স্মার্ট হয়ে থাকি, বুঝছো? তোমার মতোই গাইয়া শাড়ি পরে থাকি না আমি।
এই যে শোনো, আবার হু হু যে করো, এই যে কামাই করো, এক টেহা দুই টেহা রাখো লাগবো না, জমান লাগবো না। যদি ইনকাম না করতে পারো পরে চলবা কেমনে, সংসার কেমনে চলবো সেটা তোর মাথায় রাখো না। খালি সুন্দর যখন না দেখো এমনি কেটে দিতে।
এই যে শোনো, আজকে তুমি যা ইনকাম করে নিয়ে আসবা, এই যে সামনে ঈদ আইতাছে, বুঝছো? আমারে কিন্তু ভালো দেখে একটা শাড়ি কিনে দিতে হইব। তুমি যায়া সব টাকা ইনকাম করে নিয়ে এসে আমার হাতে দিও, ঠিক আছে? আমি দোয়া করি আজকে তুমি অনেক টাকা ইনকাম করবা, ঠিক আছে?
টাকা ইনকাম করবো।
ও তো খালি চাই নিজের চিন্তাটা কর। শোনো, আজকে যা টাকা পয়সা আছে সব ইনকাম করে আমার হাতে দিবা, ঠিক আছে? ওর কথা শুনবা না।
আমি কিন্তু বড় বউ, এটা কিন্তু মাথায় রাখো।
এই তোরা কি থামবি? আমার যাইতে দিবি?
আচ্ছা ঠিক আছে,
এদিকে সময় যাইতে থাকা বাদে তো কইবা কি আর কি ইনকাম করে আনছো? হ্যাঁ,
ঠিকই কইছো। আচ্ছা যাও যাও, আবার বেলা উঠতাছে, ঠিক আছে যাও।
যাও শোনা, যাও যাও, ভালো করে
আমার এই সুন্দর চেহারা দেখে গেলে মানুষ বেশি বেশি করে দিব। যাও, আইছে কোথ থেকে।
আইছে কই থেকে না, তোর লাগে ওই কুফইরা একটা দিন ইনকাম করতে পারে না।
এই শোনে, আমার লেগে না, আমারে ভালোবেসে বিয়ে করে নিয়ে আইছে। তুমি কি রকম যে বউ যে তোমার জামাই আরেক বেটিরে বিয়ে করে নিয়ে আসে। তুমি যে কত ভালো বউ আমার চিনা হইছে।
আজি না,
হইছে হইছে, আর কোনো কথা কও না।
যা যা না।
হইছে, কই যামু? আমার বাড়ি না এটা, আমার স্বামীর বাড়ি না।
ও স্বামীর বাড়ি, আমার জামাইটা খুঁজে বিয়ে করে না, আবার এখন ডং করে।
ভিক্ষা দে ভিক্ষা দে ভাই গো, আরে এখন ভিক্ষা করি, ভিক্ষারও মান থাকে না। কি হাতে দশ টিয়া, দশ টিয়া ভিক্ষা দিলে কি আমার পুষে? হ্যাঁ পাইছি, কুটপুট পড়া দেখা যাইতেছে। আজকে ওরে কাম বাতামু, তিনশো টিয়া নিচে নিমু না যাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। যাই
ভাই আমি ভিক্ষু,
কি দেবো?
ভিক্ষা দেন ভাই।
ভিক্ষা দিতাম।
হ্যাঁ ভাই, খাইতেছেন ভাই?
হ্যাঁ তাকে বা
ভাই কোয়েন না, দুঃখের কথা কি কমু,
বাবু বাবু
আর কোয়েন না ভাই, ঘরে দুইটা বউ, আমার সঙ্গে যে টানাটানি করতেছে, আমার আর পেটে কিছু জুটলো না। তাই একটু চাটা দেন, একটু খাই।
নাও খাও, সারা খাইলো।
আহ কি আরাম।
কে অশান্তি কে
কোয়েন না ভাই। আচ্ছা আহ দেন ভাই, খাইছি।
কাপ খাইছ?
দেন ভাই, টিয়া দেন।
আবার কেটে ও ভিক্ষা দাও।
হ্যাঁ ভাই ভিক্ষা দেন, দেন ভাই ভিক্ষা দেন।
নাও নাও নাও,
এটা কি দিলেন?
ভিক্ষা দিছি
এই দশ টাকা?
তো কয়টা দেবো?
দশ টাকা ভিক্ষা এখন আছে? আপনি কি দিছেন এটা?
কয়টা দিতাম? এক টিয়া দেই নাই কপাল বাবা, দশ টিয়া দিছি।
ধরেন ধরেন ধরেন, আপনি এটা ভিক্ষা দিছেন?
হ্যাঁ
জানেন আমার ঘরে দুই বউ, ওদের খরচ বেশি, ওদের চাহিদা বেশি, আমার একটা বাড়ি আর একটা বাড়ির কাজ চলতেছে, আর আপনি এই দশ টাকা দিছেন? হ্যাঁ ধরেন তিনশো টাকা দেন,
শালা ফকির কয় তুমি এটা লয়ে যাইবা?
টাকা দেন।
দাও দশ টাকা দাও, ও টিয়া দিতাম না, যাও যাও।
তাহলে মোবাইল দেন, আমি বউটারে দিব।
মোবাইল দেবো মানে তোমার বউর দেবো, আমি কি করবো?
আল্লাহ ভাই, তুমি এই টাচ ফোন চালাও আর আমরা বাটাম ফোনই চালাইতে পারি না। মোবাইল দেন। এই মানি ব্যাগও কি আছে?
আবার তুমি মানে কি লাগে?
আহ টেহাও তো নাই, হলো হইনি নাকি? আবার পোশাক পরছে কি হাই হিল। এই খারাপ টাকা লয়ে লই যাও।
এই মানে দাও, তুমি কি করছো এটা? টিয়া দিছো কে?
বেশি নিলাম না, তিনশো টাকা আছি। আমার চাহিদা হইলো তিনশো টাকা, এখন দেখলাম মানি ব্যাগ খালি, তাই একশো টাকা নিলাম। আচ্ছা
তাহলে এটা বিল হয়েছে দেড়শো টাকা, দশ টাকা আমি কি করবো? তো দশ টাকা লয়ে যাও, যা বাক বাক
যা, উচিত শিক্ষা। প্যান্ট পরস,
বাক বাক।
প্যান্ট শার্ট পরে পরে তুই তো আমার তো হইনি।
শালা হয়ে নাই আর কিছু রে, টিয়া টিয়া নিল আবার অপমান করে গেল। আল্লাহ হমন্দি কি কইলো? এর আমরা বাড়ির একটা বড় একবার দুইটা বিয়া করছে বলে হালা হমন্দি কই কয়, আবার একবারই কমপ্লেন দিচ্ছে ভিক্ষা করে, আবার আরেকবারই ভরাইছে। শালার ফকির তোর যদি আরেকদিন এই বাইরে এই তিনশো তোর দিস করে দেয় আমি উঠাই।
ভাই একটা ব্যঞ্জন দেন তো।
আমার তো নগদ টিয়া নিল, টিয়া নেই দু ব্যঞ্জন কা। এই ষাট টিয়া ব্যঞ্জন দিল না। এই করো এ বেটা, আগলে টিয়া নিলা ভিক্ষা করে আমার ব্যঞ্জন খাও, আমরা ভাই না কিছুরি খাই বেড়াই যায় গাড়ি লইয়া বেড়া ঘুরি, আর তুমি খাও ব্যঞ্জন।
আল্লাহ ফকির নি।
এই কি বই রে এটা? হ্যাঁ আজও বই দি আমরাকে ডারবি আর শালাকে বেনসন, এটা ভিক্ষুক নাকি আর কিছু? আর পিছনে তো ফলো করা দরকার।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যাই হোক, বাড়ি ঘর তো ভালোই আছে। কই গো মা জননীরা, বাড়িতে কেউ আছে? আমি ফকির, ভিক্ষা নিতে আইছি। কি ব্যাপার, কানের মধ্যে কি তুলা দিয়ে রাখছে নাকি? আমি যে এত ডাকতেছি হেরা কি হুনে না? কই গো, আমার তো রাগ উঠে যাইতেছে, আমার যাইতে হইব আর এক জায়গা। ইস,
এই কি হয়েছে আপনার সমস্যাটা কি? হ্যাঁ
আমি ভিক্ষুক, আমি ভিক্ষার লেগে আইছি, ভিক্ষা দেন।
হুম, আপনি ভিক্ষা নিতে আইছেন, ভিক্ষা নিয়ে চলে যাবেন, এদিক ওদিক তাকান কা, চোখের নজর বহুত খারাপ। এই মিয়া, আপনি ফকির, আপনি এমনি এমনি তাকাইতেছেন কা? আপনার চোখের নজর তো বহুত খারাপ। আপনি ভিক্ষা চাইছেন, ভিক্ষা দিমু, আপনি এদিক তাকান কে?
ভিক্ষা দেওয়া লাগতো না, একটা কথা বলি।
হুম বলেন।
কথাটা হচ্ছে, আসলে বাড়িতে কেউ আছে?
না, আমার বাড়িতে তো কেউ নাই।
কথাটা কেমনে বলি মা, ধরো দুঃখ, তোমার আমার পছন্দ হয়েছে, তুমি যদি আমার তৃতীয় স্ত্রী হিসাবে আসো আমার আর ভিক্ষা লাগতো না, তুমি আরামে আয়াসে ঘুমাইবা আর থাকবা, শুধু জাস্ট আমার লগে বিয়েটা করো।
তুই যে ভিক্ষা করতে আইছস, তারপরে তোর চোখের নজর এত খারাপ, এই যে ঝাড়ু দেখছস, ঝাড়ু দিয়া তোরে বাইরেয়া জনমের বিয়া করাই দিমে একবারে।
মা
তোর ঘরে দুইটা বউ থাকতে তুই ফিরে আমার বিয়া করতে আইছস?
মা
আমি কার বাড়ির বউ তুই আমার চিনোস?
না,
হ্যাঁ, তোর এই ঝাড়ু দিয়া বাইরেয়া জনমের বিয়া এককাল দিন, তোর এমন বিয়া দিমু মনে
আমেন, অনেক ঝাড়ু দেখছি আমি, ঝাড়ু দেখায়েন না, আপনি ভিক্ষা দেন, আমি যাবো, আমার বিয়া করার দরকার নাই। তাড়াতাড়ি যান।
নে যা।
মহিলা না জল্লাদ, ওরে বাবা রে,
ফকির বেটা, কত বড় ওর সাহস, ও ফকির হইয়া ও আমার বিয়ার প্রস্তাব দেয়। ওরে যা কি লাগে রে।
বাবারে বাবা, মহিলা না জল্লাদ। যাক, ইনি একটু বইসা জিরায় লই, আর একটু লেগে তো আমি ঝাড়ুর বাড়ি খাইছিলাম, কেন যে গেছিলাম আমি বিয়ার প্রস্তাব দিতাম। আলা কাচ্চর মহিলা পাঁচটিয়া দিছে ভিক্ষা, আলা ফহিনি, যাই হোক পাঁচটিয়া তো দিছে। কাচ্চর মহিলা প্রস্তাব তো একটা দিছিলাম, কাম হইল না। দেখ এই এদিকে এদিকে
তারা আছে। ভাই কি হয়েছে কোন? আরে ওইসব বল যেত না, জুলুম আছে।
আচ্ছা আমি খারাই। তুই যে আমার সামনে যাইতাছস, তুই আমার চিনস?
আরে আপনার চিনার কি আছে, দেখতে দেখতে ফইরের মতনই।
আমি ডিজিটাল ফকির, ভিক্ষা দে। দেখ মিজাজ কিন্তু গরম আছে, বেশি করে দিস কিন্তু।
ও বিক্রি দেওয়া লাগবো। আচ্ছা ঠিক আছে, পাঁচটা টিয়া রাখছিলাম, টিয়া নাই, পাঁচটা টিয়া রাখছিলাম, নাই ওই দিনই বেরিয়ে গেছে।
এই কস কি তুই? এই আমি কি ছোটখাটো ফকির নি নাকি?
আরে ভাই ধমক পারেন কে? বাহ, এটা কোনো স্টাইল হইলো আপনার?
আমি বড় ফকির। আমি আমি মাফ করি না, আমি কোনো সময় মাফ করি না।
আরে ভাই আপনার তো বড় ফইর আমি।
টেহা দে, দেখ এমনি কিন্তু আজকে একটা ঝগড়া করে আইছি।
দেখেন ভাই এসব কিন্তু রাগ উঠাইবেন না কইলাম।
রাগ কিন্তু আমারও আছে।
এই মিয়া ফইর মানুষ, এই মিয়া কলার ধরতেছেন, আমার কি মান ইজ্জত নাই মিয়া? এই মিয়া ছাড়েন।
কলার ধরছি কি, কলার ধরছি কি, তোরা আজকে ল্যাংটা করে আমি ভিক্ষা নেব, তবু আমি ভিক্ষা লইয়া যাবো।
কি ফইর রে?
ভিক্ষা দে, কত দেখছি মাপ নাই।
আরে ভাই মাফ করে।
আমি কি বউ নাকি? তুই আমার কাছে অপরাধ করছিস, তোর আমি মাফ করবো?
আচ্ছা দেখতেছি যে শালা খাড়া এসেছে তো ফহিরি রে, জঘন্য খারাপ।
টেহা দে। সামনে
হ্যালো পাঁচ টাকা দেন।
হাই, দিছ বিশ টাকা, আবার পাঁচ টাকা খারাপ খাইরে লইয়া যেত কথা।
এটা কোনো ব্যবহার হলো? আমার মনে যা চাব আপনার আমি তাই দিব।
এটা চলবে না। এই যুগ গেছে গা যে তোমার মনে যা চাইবে এক টাকা দুই টাকা যা দিবা।
ভাই আসলে কোনছেন আপনি ভিক্ষা করে কি কি করছেন?
আহ তুই জানোস আমার বউ কয়টা? হ্যাঁ, তুই আবার পাঁচ টাকা দিতে চাস, আবার এই পাঁচ টাকা খাইলে নিতে চাস। আমার দুইটা বউ, তাদের চাহিদা অনেক, তাদের খরচ অনেক। আমি একটা বাড়ি করছি, আর একটা বাড়ি করন লাগে, কারণ এক বাড়ি তো এক বউ রাহন যায় না। যা,
ওই আমরা একটাই রাখতে পারি না, দুইটাই কেমনে রাখে?
তোর মুরাদ নাই দিকে তুই রাখতারস না। আল্লাহ কিপটামি করবো সারা জীবন। যা, তোর মতো কত ফকির দেখছি আমি, তুই আমার থেকে যা।
এটা কোনো ব্যবহার হলো ফহিরে?
কত লোক দেখছি পাঁচ টিহা দে, আরেকদিন তুই আমার সামনে পড়ল পাঁচ টিহা কিবা দেস, তোর মোটর সাইকেল আছে না, এইটাও আমি নিমু। শালা ফকির, হ্যাঁ আমার থেকেও ফকির। ফকিরের হলো আটাই লক্ষ্মী, যত আটমু অতই ভিক্ষা পাবো, বাড়ি বাড়ি যাওয়ান লাগবো। আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মার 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 মার।
আমার
আরে বেটা তো ডানে বেটা, পিছে যা পিছে যা পিছে যা।
ওয়াল মারলে এই সময় ওয়াল পড়ে।
পিছে দেখো, এই যে এই যে সামনে সামনে।
ওয়াল ফালা।
পাইছি, এনে দেয়া যাইতে চার পাঁচটা পোলাপান আছে, ওদের কাছে যদি ভিক্ষাটা নিতে পারি তে আমার এটা শেষ ভিক্ষা, আর করতে চাই না, অনেক বেলা হয়ে গেছে। ওরার কাছে তো বেশি চাইতেও পারতাম না, ওরা তো পোলাপান মানুষ, টাকা পাইবো কই? বিশ টাকা করে চাইয়া দিই, যদি হয় তা পাঁচজনে একশো টাকা হয়ে যাইব।
আরে বেটা আই গে।
I I খারাপ খারাপ, ডরাইস না, মারুম না, ফকির ভিক্ষা দে।
লাঠি নিয়ে আইছেন আবার হাতে দেই থাল।
না আমি আসলে ফকির, ভিক্ষা দে।
মারবেন ট্রেন নাকি? ফকির? ও ফকির, সমস্যা নেই।
ফকির? তা আপনার এই বেশ কে? এটা ডিজিটাল যুগ, এখন কি আর চিরা ফাড়া পোশাক দিয়ে ভিক্ষা করে মানুষে? হ্যাঁ, ইজ্জত থাকে।
আর ভিক্ষা চাইতেছেন, আমগো কাছে টাকা নাই।
হ্যাঁ, টাকা নাই।
আমরা স্টুডেন্ট।
স্টুডেন্ট, দামি দামি পেন পরা, দামি দামি মোবাইল, আর তো আবার স্টুডেন্ট।
জি জি।
হ্যাঁ, আবার টাকা নাই।
এই জামা কাপড় তো আমার আব্বা মা কিনে দিছে, তাই না রে?
হ্যাঁ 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 হ্যাঁ।
তোর কাছে টাকা আছে?
না,
আমার কাছে টাকা নাই।
বুঝছি, আমার কাম আমি হাসিল করতে হইব।
টাকা নাই তো।
আবার ফকির নাকি? আমার থেকে ফকির।
নাই তো, টাকা পয়সা নাই।
টাকা পয়সা নাই।
হেই, খাচ্চর করতে আইছে। একটা টেহা নাই। এই মোবাইল দে, এই মোবাইল দে।
মোবাইল দেবো না।
কি আর মোবাইল দিব? হ্যাঁ,
মোবাইল মোবাইল দিলে পরে আমার আব্বা মা মারবো।
মারবো।
ভিক্ষা রাখ, ভিক্ষা দিতে পারছ না? হ্যাঁ, ভিক্ষা কই, ভিক্ষা কই?
এই বাক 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 বাক।
এই রে, কি জ্বালাত পড়লাম, কই আইলাম? এই শালারা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর ভালো লাগছে না। কই গো মা জননীরা, ঘরে আছেন? একটু ভিক্ষা দেন ফকির। হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা।
কি এই যে এদিকে তাকাও, কই আইছো তুমি? হ্যাঁ, ভিক্ষা করতে করতে নিজের বাড়িতে ওই ভিক্ষা চাও না?
চেনো না তুমি?
হ্যাঁ,
চিনবো কি কইরা?
এইদিকে আসো।
এইদিকে আসো, এই যে শোনো।
এই যে, এই যে আবার দাও এটা,
না না, এটা আমার কাছে দাও।
এটা আমার কাছে দাও।
আরে এটা আমি ছোট বউ না?
আমি সে বড় বউ, আমার অধিকারটা বেশি। তুই চা
এই তাতে কি হয়েছে, আমি ছোট বউ না? আমারে ভালোবাসে বিয়ে করছে, অধিকারটা বেশি আমার।
হ্যাঁ
দেন তুমি আজকে কি কি নিয়ে এসেছো গো?
না, আমার অধিকার বেশি, আমি বড় বউ না?
হ্যাঁ,
এই এদিক তাকাও, শোনো। আচ্ছা কত টাকা পাইছো তুমি?
কও না, মনে অনেক কে পাইছো ঠিক না? আমি তোমার দোয়া করে দিছি না।
কত টাকা পাইছি সব ভুলে যাইতাছি তোমরা টানাটুনির জ্বালা।
এই শোনো, তুমি কান্দো না, আমার মুখটা দেখে গেছো না আজকে বুঝি গায়ে থলি ভরে অনেক টাকা নিয়ে এসেছে।
এই এটা আমার দাও, এটা মনে মনে অনেক টাকা পাইছে আজকাল নাকি?
কি ব্যাপার, কি খুব লাগে?
তুই ভালো না, আমারে আগে কই বাদ দিব, কাউ গড়ে নিব, একটু পানি খাওয়াইব না, তারা আমার কলজা টানা টানা করে হেলতাছে।
এই যে
এই শোনো, একটা কথা বলি, আমি তোমার আসল সত্যি সব কমু, তুমি খালি আমার ইয়া দাও।
শোনো, এই যে আমি তোমার লাগে না মানে ভাত রান্না করে ঠান্ডা করে রাখছি, তুমি আসবা, পানি চাইবা রাখছি, তোমার কত ভালোবাসা গোসল টোসল করে। আসো তো আমার কাছে আসো। কি?
করে যা, আমি কারো করে যাবো না, আমি আজকে গিয়ে আরেকটা বিয়ে করতেছি।
তুমি কই যাও আমার ঘরে থুইয়া?
তাহলে আমার আদর করে করে নেও, তুমি টানাটানি করলে আমি কই যাবো? আমি তো এমনি সিরা বেড়া হয়ে যাবো।
তুমি কান্দো না।
কান্দো না, এই যে তুমি যাও কে, কোনো সমস্যা নেই। এই যে শোন ছোট, জামাইটা অনেক কষ্ট করে আইছে বুঝছস, আমরা দুজনে ঝগড়া করে জামাইটা কষ্ট দিয়া লাভ নাই, চল দুজনে মিলেমিশে
ও আজকে দুইজন না, তুমি আমার ছোট বোনের চোখে দেখো, আমি তোমার বড় বোনের চোখে দেখো, দুইজন মিলেমিশে আমরা জামাইটা ভালোবাসবো।
হ্যাঁ চল হ্যাঁ
আমার জামাইটা কত কষ্ট করে। চলো শোনা, আমি লাঠি দিই।
চলো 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 হ্যাঁ চলো চলো চলো।
যাও।
আসবা।
প্রিয় দর্শক, আপনাদেরকে বলি, আমার মতো ফকির হইয়া দুই বিয়া কেউ কইরেন না, তাইলে টাইম নিয়ে সেদা ব্যথা বানায় লাগবো আপনাদেরকে। দেখেন আমার কি পরিস্থিতি।